আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, যাতে জিয়ানাতাই আজকের এই ভিডিও চালু করছেন হেতা করে জানাই আন্তরিক অভিনন্দন। যাই হোক, আমি বাসামিয়া আছি, আন্নাগো লগে আন্নারা থাকবেন আর লগে। আজ যে বিষয় নিয়ে আইছি সেটা হইছে যে আমরা যারা দেওয়াল করি বা ফানের নিচ থেকে বা মাঠের ভিতরে যে 6 ফুট 7 ফিট নিচে থাকবে বা দেওয়ালটা উপরে থাকবে, আজকের ভিডিও বেসিক্যালি হেতাগোর জন্য, হেতারা বালা করে চাইবেন। এই যে সুন্দর একটা কাম নিয়ে আইছি, এই কামটা খাড়া স্টেপ 20 ইঞ্চি, 20 ইঞ্চি খাড়া স্টেপ দিয়া তারপরে দি 10 ইঞ্চি ফিলার দি দেওয়ালটি উঠানো হয়েছে। নিচ থেকে 20 ইঞ্চি এবং কোনা কন্যা করি 15 ইঞ্চি 10 ইঞ্চির দিকে গেছে। তো আসলে যেটা বিষয় সেটা হয়েছে যে এই কাজটি খুবই সুন্দর হয়েছে এবং আমার পছন্দনীয় হয়েছে, কারণ এই কাজটি করার সাথে সাথে দেখা গেছে যে আন্নগ আর এই দেওয়ালটি এদিক অথবা ওই দিক কোনো দিকে বেঁকানোর সম্ভাবনা নাই এবং লড়ানোরও সম্ভাবনা নাই। যতটুক মানে মাটির নিচে থাকবো অতটুক এটা স্ট্রংলি থাকবো, বা বাইরের সাইড যেটা পুকুরের ভিতরে থাকবো সেটা খুব ভালো থাকবো, এদিক সেদিক আর এটা ইয়া হবে না। কাজটি খুবই সুন্দর হয়েছে এবং কাজটি আর কাছে খুবই ভালো লাগছে। এটা সোয়ানি টপকা তাহির মুন্সির দোয়ানের লগে দিয়ে মানিক ডাক্তার মাদ্রাসার জন্য কাজটি করতেছে, খুবই সুন্দর করি এবং খুবই মজবুত করে কাজটি করতেছে। এই কাজটি আসলে আর খুব পছন্দ হয়েছে। সেদিনকে আমি গেছি, সেদিকে হাঁটতে হাঁটতে যাইয়া দেখি যে কাজটা করছে। তো এই কাজটা আসলে যাতারা আপনারা করবেন তারা আসলে কাজটা পারফেক্ট কাজ। দেখছেন মাঠের ভিতরে এবং এটা এতটুকু 6 থেকে 7 ফুট মাটির নিচে থাকবো বা বালু দিয়ে আপনারা যেতে যেটা দেয় কোনো সমস্যা নাই। এই সাইড সমান আছে, কোনো সমস্যা নেই, কিন্তু অপর সাইড আর ওই যে ছিদ্রগুলো রাখবেন, এই যে ছিদ্র আছে না, এই ছিদ্রগুলো রাখবেন। এই ছিদ্রগুলো না রাখলে আনের দেওয়াল ভাঙি যাওয়ার সম্ভাবনা 9, আনের দেওয়াল ভাঙি যাইব। যাই হোক, আজ ইয়ান তাই আরেকটা ভিডিও পরবর্তীতে দেখা হবে।
shokinhouse ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। যাতে জিএনতে আজ এই ভিডিও ফেলে করছেন হেতা করে জানাই ধন্যবাদ। যারা এখনো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আগে সাবস্ক্রাইব করছেন হেতা করে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, ভিডিওর বিরতিতে আপনাদেরকে স্বাগত।
আঙ্গর বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই।